কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা রং রেজিনি শঙ্করলাল দিগ্বিজয়ী পণ্ডিত শানিত তাঁর বুদ্ধি সেন পাখির চঞ্চুর মতো বিপক্ষের যুক্তির উপর পরে বিদ্যুৎ বেগে তার পক্ষদায় ছিন্ন করে ফেলে তাকে ধুলোয় রাজবাড়িতে নৈয়াইক এসেছে দ্রাবিড় থেকে বিচারে যার জয় হবে সে পাবে রাজার জয়পত্রী আহ্বান স্বীকার করেছেন শঙ্কর এমন সময় চোখে পড়ল পাগড়ি তার মলিন গেলেন রংরেজির ঘরে কুসুম ফুলের ক্ষেত মেহেদি বেড়ায় ঘেরা প্রান্তে থাকে জেসিম রংরেজি মেয়ে তার আমিনা বয়স তার সতেরো সে গান গায় আর রং বাঁটে রঙের সঙ্গে রং মেলায় বেনিতে তার লাল সুতোর ঝালোর, চলি তার বাদামি রঙের শাড়ি তার আসমানি বাপ কাপড় রাঙায় রঙের বাটি জগিয়ে দেয় আমি না শঙ্কর বললেন জাসিম পাগড়ি রাঙিয়ে দাও জাফরানি রঙে রাজ সবাই ডাক পড়েছে। কুলকুল করে জল আসে নালাবে কুসুম ফুলের খেতে আমিনা পাগড়ি ধুতে গেল নালার ধারে তোঁত গাছের ছায়ায় বসে ফাগুনের রৌদ্র ঝলক দেয় জলে ঘুঘু ডাকে দূরে রামবাগানে ধোয়ার কাজ হল প্রহুর গেল কেটে পাগড়ি যখন বিছিয়ে দিল ঘাসেরও পরে রঙরেজিনী দেখলে তারই কোণে লেখা আছে একটি শ্লোকের একটি চরণ তোমার শ্রীপদ মোর ললাটে বিরাজে বসে বসে ভাবল অনেকক্ষণ ঘুঘু ডাকতে লাগলো আমের ডালে রঙিন সুতো ঘরের থেকে এনে আরেক চরণ লিখে দিল পরশ পাইনি তাই হৃদয়ের মাঝে দুদিন গেল কেটে শঙ্কর এলো রংরেজির ঘরে শুধালো পাগড়িতে কার হাতে লেখা ভয় লাগলো মনে সেলাম করে বললে পণ্ডিতজি অবুঝ আমার মেয়ে মাপ করো ছেলে মানুষই চলে যাও রাজসভায় সেখানে এ লেখা কেউ দেখবে না কেউ বুঝবে না শঙ্কর আমিনার দিকে চেয়ে বললে রংরেজিনী অহংকারের পাকে ঘেরা ললাট থেকে নামিয়ে এনেছ শ্রীচরণের স্পর্শখানি হৃদয়তলে তোমার হাতের রাঙারেখার পথে রাজবাড়ির পথ আমার হারিয়ে গেল আর পাবো না খোঁজে নমস্কার